নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে বানিয়েছি আমি কড়াইশুটির কচুরি আর তার সাথে চিকেন লেগ পিস কষা। শীতকাল তো পড়েই গেছে, ভালো মতোই ঠান্ডা, আর চারিদিকে নানান রকম সবজির বাহার। তো আমি কড়াইশুঁটিটা কিনে রেখেছিলাম, কিন্তু দেখছি তার মধ্যে অঙ্কুর বেরিয়ে গেছে। তাই আর কি করব, কড়াইশুটির কচুরি বানিয়ে ফেললাম। আমি প্রথমে তো প্যানের মধ্যে জল দিয়ে এক চামচের মতো নুন দিয়ে কড়াইশুঁটিগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা আমি পনেরো মিনিট ধরে সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে কড়াইশুঁটিটা আগে দেখে নেব যে ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। ঢাকনাটা তুলে নিয়ে এবার হাত দিয়ে টিপে দেখে নেবো একবার যে কড়াইশুঁটিটা কেমন সেদ্ধ হলো। দেখি এবার, হ্যাঁ, কড়াইশুঁটিটা ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো, যাতে আদা, কাঁচা লঙ্কা, রাঁধুনি, হলুদ আর জিরে গুঁড়ো। এখানে আমি মশলাটাকে পেস্ট করে নেবো। আদা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি এক চামচের মতো, ছোটো চামচের। আপনারা ঝাল কম বেশি যেমন খান সেইভাবে দিতে পারেন। মশলাটা আমি খুব পাতলা করে পেস্ট করে নেব। এবার এদিকে কড়াইশুঁটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইশুঁটিটাকেও আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এবার আমি প্যানের মধ্যে তিন চামচের মতো তেল দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হতে থাকবে। গরম হলে তার মধ্যে জিরে আর বাকি যে রাঁধুনিটা ছিল সেটা আমি ফোড়ন দিয়ে নেব। আমি এখানে কোনো শুকনো কাঁচা লঙ্কা বা তেজপাতা কিছুই ব্যবহার করিনি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দেখুন পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এতে কোনো এক্সট্রা আমি জল ব্যবহার করব না। এবার বাকি যে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োটা ছিল সেটাও আমি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি ওপর থেকে এখানে এক চামচের মতো নুন দেবো। যেহেতু সেদ্ধ হওয়ার সময় আমি এক চামচের মতো নুন দিয়েছি, আর সামান্য পরিমাণ চিনি দেবো ব্যালেন্সের জন্য। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ব্লেন্ড করে রাখা যে কড়াইশুঁটিটা আছে সেটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে।
অনেকক্ষণ ধরেই এই মশলাটা কষাতে হবে যাতে পুরো মশলাটাই কড়াইশুঁটির সাথে ভালো করে মিশে যায় আর ভালো মতো শুকনো হয়ে যায়। জল জলে ভাব থাকলে কিন্তু পুর বানানো যাবে না। এইভাবেই অনেকক্ষণ ধরে নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে জল কমে আসছে। এইভাবেই নাড়তে নাড়তে জলটা শুকিয়ে আসবে। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি ময়দা নিয়ে নিয়েছি আটশো গ্রামের মতো ময়দা, সামান্য চিনি দিয়ে দিলাম আর ওপর থেকে তেল দিয়ে ময়লা ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাতে আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, যেহেতু কড়াইশুঁটি কচুরিটার মধ্যেও নুন আছে আর সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। এবার উষ্ণ গরম জলে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর আমি লেচি করে এবার পুর ভরে নেবো একটা একটা করে। আপনারা চাইলে কম বেশি যেমন খুশি লেচি করতে পারেন আর যেমন খুশি পুরও ভরতে পারেন। আমি একটু বেশি করেই এখানে পুর ভরেছি। দেখুন পুরো মশলাটা কিন্তু ড্রাই হয়ে গেছে, কোনো তেল ভাব কিচ্ছু নেই, যাতে বেলতেও সুবিধা হয়। এবার একটা একটা করে এইভাবেই আমি লেচি করে পুর ভরে নিয়ে এবার পুরো কড়াইশুঁটির কচুরিগুলো আমি রেডি করে নেব। এরপর কড়াইতে আমি তেল দিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হলে এরপর আমি পুরো পুরগুলো একটা একটা করে বেলে ভেজে নেব। কি সুন্দরভাবে দেখুন পুরো লুচিগুলো ফুলে উঠেছে কড়াইশুঁটি কচুরি। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।